আজকের এই নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্টের যে এই খেলার চ্যাম্পিয়ন হচ্ছে গয়হাটা ইউনিয়ন, রানার আপ হচ্ছে পাকুটিয়া ইউনিয়ন। ওখানে দেখতে পাচ্ছেন গলিকে নিয়ে সবাই উচ্ছ্বাসিত, গলির সাথে সবাই কথা বলতেছে।
বুঝলাম না, গোল করলো হলো ফাহি বাড়িয়ে চিল্লা তুষারে নিয়ে গেল।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আসলে কি পরিমাণ দর্শক এই মাঠে আজকে হয়েছিল। আসলে চতুর্দিকে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন
এইদিকে পানি মারতেছে,
ওখানে হচ্ছেন গলি, গয়হাটা ইউনিয়নের গলি।
ওইদিকে আবার মুস্তফা পানি মারে, কিরে ভাই কিছু হয়েছে? মুস্তফা পানি মারতেছে,
কইছিলাম গল্লি মাঠ ছাড়া দেবো দর্শকের কিন্তু চ্যালেঞ্জ করলে আমার লাগে।
গল্লি মারে জীবনে
বাঙালি ইতিহাসে দর্শক হয়েছে আজকে, তুই হিসাব করে দেখ, একটু বইলা দি.
আর আপনি ডাক করেন না।
হ্যাঁ ঠিক আছে, অনেক দর্শক হয়েছে।
ভাই আনা দামগা এখন বুঙ্গারি দিলেন না, তাহলে গেল কি দামগা।
এই নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হচ্ছে গয়হাটা ইউনিয়ন, runner up Pakutia union. আজকের এই নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্টের champion Goyhata union, runner up Pakutia union.